বইমেলা তো প্রত্যেক বছরই হয়। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যবে থেকে প্রতিষ্ঠিত হয়েছে দমদমের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তার অনুমতি সাপেক্ষে দমদমে এই ধরনের বহু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এই তার মধ্যে একটা হচ্ছে বইমেলা। বই দেখুন, আমার সাংসদ বাংলার একজন বিশিষ্ট বিদ্বজন, তিনি এখানে আছেন, তিনি আমার আমার থেকে ভালো বলতে পারবেন। কিন্তু আমার মনে হয় একটা বই মানে এমন একটা, ওই উইলিয়াম হর্হে বোর্হেস, বিখ্যাত লাতিন আমেরিকান লেখক, তিনি একজন লাইব্রেরিয়ান ছিলেন পেশায়। তিনি বলেছিলেন যে যদি দ্বীপান্তরেও আমাকে রেখে আসা হয়, সঙ্গে যদি প্রিয় পাঁচটা বই থাকে আমার সময় কেটে যাবে। তা বই এমন একটা জিনিস যেটা কম মানুষের ক্ষেত্রে সত্যি, কিন্তু তাদের চিন্তার খোরাক, কল্পনার খোরাক, বেঁচে থাকার খোরাক। তো সেই বইকে আমরা বরাবরই এখানে গুরুত্ব দিয়েছি, মান্যতা দিয়েছি। আজকে প্রথমত এই যে বইমেলা হচ্ছে, আমি আমার পৌর প্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায়, তাকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাবো যে গতবার থেকে ও দায়িত্ব নিয়েছে আমার এই বইমেলা। এবং বইমেলা দেখতে পাচ্ছেন কত ভালো ভালো পাবলিশার এখানে এসছে, কত উদ্বোধন এখানে হয়েছে। এবং এটা সমস্ত সাহিত্যিকরা যেটা বলে গেলেন, যেটা বইয়েরই মেলা, মানে খাবার মেলা নয় বা আচারের মেলা নয়, হ্যাঁ বই এখানে আছে। তো এটাই আমি দেবাশিসকে ধন্যবাদ জানাই। আর আমার সাংসদ অধ্যাপক সৌগত রায় আছেন, তাকে আমি প্রণাম জানাই যে তার তিনি এবং আমি আমরা এখানে একটা উন্নয়ন, মমতাদির উন্নয়ন বা কর্পোরেশন মিউনিসিপ্যালিটির যে যে পরিকাঠামোগত পরিবর্তন, তার পাশাপাশি আমরা চাইছি মানুষের ভেতরটা একটু একটু করে পাল্টা। সময় লাগবে, কিন্তু কখনো বই, কখনো ধ্রুপদী সঙ্গীত, কখনো গান, কখনো ভালো থিয়েটার, এগুলো দিয়ে আমরা চেষ্টা করছি যে জায়গাটার একটা মানে ভেতরের যাতে পরিবর্তনগুলো হয়। এইটা বইমেলা তারই একটা অঙ্গ বলতে পারে। আমার কিছু বলার নেই, আমার অনেক বই এর আগেও বেরিয়েছে, এখানে আজকে একটা বই উদ্বোধন হলো, ভালো লাগছে আমার। আমি পত্রভারতী, আমার যিনি প্রকাশক, তাকে আমি আমার এই বই প্রকাশ করার জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। নম্বরকে বলবো আপনারা আসুন, বইয়ের সঙ্গে থাকুন। এই দেবাশিস যেটা বলেছে আজকে তার বক্তৃতা, যে প্রত্যেক অন্তত একটা হলো বই কিনুন এবং অন্যকে বই উপহার দিন।
এই যে একটা সংস্কৃতি সেটা নিয়ে আসা, সেটা ব্রাত্য বসুর সবচেয়ে বেশি অবদান। এবং বইমেলা তো একটা মেলা নয়, একটা আন্দোলন, মানুষকে বই পড়াবার আন্দোলন, সেটা খুবই ভালো।
বইমেলা তো প্রত্যেক বছরই হয়। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যবে থেকে প্রতিষ্ঠিত হয়েছে দমদমের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তার অনুমতি সাপেক্ষে দমদমে এই ধরনের বহু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
তার মধ্যে একটা হচ্ছে বইমেলা। বই দেখুন, আমার সাংসদ বাংলার একজন বিশিষ্ট বিত্তজন, তিনি এখানে আছেন, তিনি আমার আমার থেকে আরো ভালো বলতে পারবেন। কিন্তু আমার মনে হয় একটা বই মানে এমন একটা, ওই উইলিয়াম হর্হে বোর্হেস, বিখ্যাত লাতিন আমেরিকান লেখক, তিনি একজন লাইব্রেরিয়ান ছিলেন পেশায়। তিনি বলেছিলেন যে যদি দ্বীপান্তরেও আমাকে রেখে আসা হয়, সঙ্গে যদি প্রিয় পাঁচটা বই থাকে আমার সময় কেটে যাবে। তা বই এমন একটা জিনিস যেটা কম মানুষের ক্ষেত্রে সত্যি, কিন্তু তাদের চিন্তার খোরাক, কল্পনার খোরাক, বেঁচে থাকার খোরাক। তো সেই বইকে আমরা বরাবরই এখানে গুরুত্ব দিয়েছি, মান্যতা দিয়েছি। আজকে পনেরোতম এই যে বইমেলা হচ্ছে, আমি আমার পৌর প্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায়, তাকে বিশেষভাবে আমি ধন্যবাদ জানাবো যে গতবার থেকে ও দায়িত্ব নিয়েছে আমার এই বইমেলা। এবং বইমেলা দেখতে পাচ্ছেন কত ভালো ভালো পাবলিশার এখানে এসছে, কত উদ্বোধন এখানে হয়েছে। এবং এটা সমস্ত সাহিত্যিকরা যেটা বলে গেলেন, যেটা বইয়েরই মেলা, মানে খাবার মেলা নয় বা আচারের মেলা নয়, হ্যাঁ বই এখানে আছে। তো এটাই আমি দেবাশিসকে ধন্যবাদ জানাই। আর আমার সাংসদ অধ্যাপক সৌগত রায় আছেন, তাকে আমি প্রণাম জানাই যে তার তিনি এবং আমি আমরা এখানে একটা উন্নয়ন, মমতাদির উন্নয়ন বা কর্পোরেশন মিউনিসিপ্যালিটির যে যে পরিকাঠামোগত পরিবর্তন, তার পাশাপাশি আমরা চাইছি মানুষের ভেতরটা একটু একটু করে পাল্টা। সময় লাগবে, কিন্তু কখনো বই, কখনো ধ্রুপদী সঙ্গীত, কখনো গান, কখনো ভালো থিয়েটার, এগুলো দিয়ে আমরা চেষ্টা করছি যে জায়গাটার একটা মানে ভেতরের যাতে পরিবর্তনগুলো হয়।
নাটক,
এইটা বইমেলা তারই একটা অঙ্গ বলতে পারে। আমার কিছু বলার নেই, আমার অনেক বই এর আগেও বেরিয়েছে, এখানে আজকে একটা বই উদ্বোধন হলো, ভালো লাগছে আমার। আমি পত্রভারতী, আমার যিনি প্রকাশক, তাকে আমি আমার এই বই প্রকাশ করার জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। দমদমবাসীকে বলবো আপনারা আসুন, বইয়ের সঙ্গে থাকুন। এই দেবাশিস যেটা বলেছে আজকে তার বক্তৃতা, যে প্রত্যেক অন্তত একটা হলেও বই কিনুন এবং অন্যকে বই উপহার দিন।
এই যে একটা সংস্কৃতি সেটা নিয়ে আসা, সেটা ব্রাত্য বসুর সবচেয়ে বেশি অবদান। এবং বইমেলা তো একটা মেলা নয়, একটা আন্দোলন, মানুষকে বই পড়াবার আন্দোলন, সেটা খুবই ভালো।